আজকে হজ উমরায় এসে আপনার কেমন অভিজ্ঞতা হলো এবং কেমন লাগছে সেই বিষয়ে আপনার কাছে জানতে চাইছিলাম।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। সম্মানিত মুসলিম জাতি, প্রিয় ভাই ও বোনেরা, আসলে এই হজ উমরাতে এসে, উমরা হজে এসে খুবই নিজেকে ধন্য মনে করছি। আসলে দেখুন, ইসলামের বিষয়টা আমরা যদি অনুধাবন করতে পারি তাহলে বুঝতে পারবো যে ইসলাম শুধুমাত্র একটা মানুষের বৌদ্ধিক, শারীরিক এবং মানসিক উন্নতি সাধন করে থাকে না, বরং এটার সঙ্গে সঙ্গে তার আত্মিক বা রুহের উন্নতি সাধনও করে থাকে। আমরা যেমন আমাদের এই দেহ, শরীর স্বাস্থ্যকে উন্নতির জন্য, আমাদের অর্থনৈতিক উন্নতির জন্য যেমন কাজ করে থাকি, সাথে সাথে আমাদের যে আধ্যাত্মিকতার ব্যাপারটা আছে, অর্থাৎ স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, একটা হচ্ছে আপনার ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট আর অন্যদিকে হচ্ছে একটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট। তো আমরা আমাদের সবাইকে দেখব আমরা একটা ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্টে তো একদম চরম শিখরে এগিয়ে যাচ্ছি, সবাই বলতে পারেন মানুষ হিসাবে। কিন্তু মহান স্রষ্টার বিধানে আমরা দেখব যে অন্যদিকে একটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট বা একটা আধ্যাত্মিক উন্নয়নের একটা বিষয় আল্লাহ তাআলা রেখেছেন। উমরাহ হজ এরকমই একটা বিশেষ কাজ যা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, যে গোটা পৃথিবী থেকে আল্লাহ রব্বুল আলামিন উম্মুল কোরা, পৃথিবীর সেন্টার বা কেন্দ্রবিন্দুতে কাবা ঘরকে রেখেছেন। এই কাবাকে উমরা অথবা হজ করতে বলা হয়েছে। উমরা একটা ইচ্ছা পোষণ করা, এরাদা করা। হাজ এর অর্থ কিন্তু শাব্দিক অর্থ একটা ইচ্ছা পোষণ করা বা এরাদা করা, কিন্তু এর পারিভাষিক অর্থ হচ্ছে যে যে যেখানে থাক না কেন আমরা মহান স্রষ্টার উদ্দেশ্যে তাওহিদি একত্ববাদের যে ঘোষণা, এটাকে সব জায়গায় আমাদের প্রতিষ্ঠা করার জন্য গোটা পৃথিবীর আনাচে কানাচে থেকে আমরা এই Makkah য় আসি। এখানে যখন আসি আমরা, তখন একটা mikat শুরু হয়, সেখান থেকে আমরা এহরাম বাঁধি, অর্থাৎ সেলাই করা কাপড় নয়, হ্যাঁ, দুটো কাপড় থাকে, একটা আমরা নিচের দিকে পরিধান করি লুঙ্গির মতো করে, আর আরেকটা কাপড় ওপরে দিয়ে দিয়ে আমরা যখন মিকাতের সেখান থেকে তালবিয়া পড়তে পড়তে আসি, অর্থাৎ যে তালবিয়াটা আপনাদের সামনে আমি পড়লাম, এর যে একটা অনুভূতি আছে সেটাকে আমাদের ফিল করা বা সেটা চেতনাতে নিয়ে আসা দরকার, যেটা আমরা এখানে পাচ্ছি। যে ওখান থেকে যখন মূলত আমরা কাবার সেই mikat থেকে যখন চারদিকের যে গেট আছে, যখন আমরা সেই 6 নম্বর গেট দিয়ে ভিতরে আসলাম, আর ভিতরে গিয়ে যখন সেখানে আসলাম, কাবাকে দেখেই উচ্চ স্বরে আমরা এই তালবিয়া পড়তে আরম্ভ করলাম যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমরা তোমার কাছে উপস্থিত হয়ে গেছি, তোমার কাছে হাজির, হে আল্লাহ আমরা উপস্থিত। লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, আমরা উপস্থিত, তোমার কোনো অংশীদার নেই, তোমার জন্য কোনো অংশীদার নেই, আমরা তোমার কাছে উপস্থিত। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, অবশ্যই যাবতীয় প্রশংসা, প্রশংসা নামক কৃতজ্ঞতা জ্ঞাপন করা যে নামক বিষয়টা বা প্রশংসা নামক যে বিষয়টা, এটা পুরোপুরি আল্লাহ তোমারই জন্য। ওয়ান নি'মাতা, এবং অবশ্যই সমস্ত অনুগ্রহ তোমারই। হ্যাঁ, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক, এবং তোমারই রাজত্ব, গোটা পৃথিবীর একচ্ছত্র মালিকানা তাঁরই। লা শারিকা লাক, তার কোনো অংশীদার নেই, তার কোনো সঙ্গে কেউ শরিক নন, বহুত্ববাদ নেই। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে 99টা নাম আছে সে ব্যাপারে তিনি একক, তিনি একচ্ছত্র মালিকানা রাখেন। এই তাওহীদি চেতনা নিয়ে আমাদেরকে এই কাজটা সম্পন্ন করতে বলা হয়েছে। আমরা জানি কোরআনে বলা হয়েছে ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহ এবং তোমরা আল্লাহর জন্য উমরা এবং হজকে পরিপূর্ণ করো। অর্থাৎ হজ এবং উমরা এ দুটো আল্লাহর জন্য পরিপূর্ণ করতে হবে। আমরা দেখেছি যে এখানে একটা শিরক মুক্ত, একটা বহুত্ববাদ মুক্ত জীবনযাপন করার জন্য মানুষদেরকে উদাত্ত আহ্বান জানানো হয়েছে যে আমরা স্রষ্টার বিধান, তিনি খালেক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের মালিক, সমস্ত কিছুর তিনি মালিক, তিনি প্রভু। এই হিসেবে তাকে মেনে নেওয়ার যে নাম, এর একটা ইউনাইটেডভাবে সবাই একসঙ্গে এসে আমরা এখানে ঘোষণা দিব। এরকমই একটা মাধ্যম হচ্ছে উমরা এবং হজ। প্রিয় ভাই সকল, এই যে একটা ভুল ধারণা আছে যে না আমরা হজের আগে উমরা করতে পারি না বা হজের পরে উমরা করতে হবে, এরকম বিষয়টা নয়। হজের আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলা হচ্ছে বা বেশ কয়েকবার তিনি উমরা করেছেন। অর্থাৎ আগে উমরা করা যায়, পরে উমরা করা যায়। উমরা হচ্ছে গোটা বছরের যে কোনো সময় আমরা আসতে পারি, কিন্তু হজ একটা নির্দিষ্ট সময়ে জুলহাজ মাসেই আমাদেরকে আসতে হবে। তো প্রিয় ভাই সকল, আমরা বলছিলাম যে আমরা একদম কাবাকে দেখে ওই লাব্বাইক পড়তে পড়তে আমরা চলে আসলাম একদম হাজরে আসওয়াদ, এই যে কালো পাথরটা আছে সেখানে চলে আসলাম। সেখান থেকে আমাদের তওয়াফ বা প্রদক্ষিণ শুরু করলাম।
প্রদক্ষিণটা, তওয়াফটা এরকম যে সেখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রুকনে ইয়ামানের দিক থেকে আমরা বাম হাতে কাবাকে রেখে প্রদক্ষিণ শুরু করলাম। এইভাবে 7 বার আমরা তওয়াফ করলাম। এতে একটু এগিয়ে হাজরে আসওয়াদ থেকে এগিয়ে রুকনে ইয়ামানি যেটা বলা হচ্ছে, সেখানে আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার পড়লাম। এই তওয়াফে কাবার দিকে তাকিয়ে কাবার সেই যে হাজরে আসওয়াদকে যদি চুম্বন করতে পারেন ভালো কথা, না হলে দূর থেকে ইশারা করে তাকে মন ভরে দেখুন আর সেই স্রষ্টাকে চিনুন, স্রষ্টার একত্ববাদ যে সেটাকে নিয়ে ভাবুন, আর বারবার স্রষ্টার সেই একক মানে একত্ববাদকে বারবার নিজের মধ্যে প্রতিষ্ঠা করুন। এইভাবে প্রদক্ষিণ করার সময় বিভিন্ন কোরআন এবং হাদিসে দোয়াগুলো আছে সেগুলো বলুন, বাংলায় বলুন, একটা অনুভূতি নিয়ে, একটা ফিলিংস নিয়ে, একটা কান্না কান্না ভাব নিয়ে, যে একটা যেন মনের দিক থেকে একটা রুহানি ডেভেলপমেন্টের জন্য এই কাজ করছি। তো এইভাবে পুরো আমরা 7 বার যত দোয়া করতে পারি দোয়া করবো ইনশাআল্লাহ। 7 বার তওয়াফ শেষ করার পরে, হ্যাঁ, তারপরে বলা হচ্ছে মাকাম ইব্রাহিম, ওয়াইজ জাআলনাল, সেখানে বলা হয়েছে যে মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বানানো হয়েছে। তো এই মাকামে ইব্রাহিমে অবশ্যই আমরা কি করব, 2 রাকাত নামাজ পড়ব। কাবা এবং এই যে মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের যে সেই পদ, সেই যে জায়গাটা যেটাকে মুসাল্লা হিসেবে নামাজের জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে, দুটোকে সামনে রেখে আমরা অবশ্যই নামাজ পড়ব 2 রাকাত। সেখানে মন ভরে আল্লাহর কাছে কাঁদবো, সেখানে দোয়া করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব। এই জায়গাগুলো হচ্ছে দোয়া কবুলের জায়গা। যত ভালোভাবে আমরা এটা করতে পারি তত ভালো হবে। তো এইটা শেষ করার পর ইনশাআল্লাহ আমরা কি করব, এখান থেকে দেখব যে এই দিকে দেখুন, দেখতে পাবেন ইলা সাই ইলাল মুসা, হ্যাঁ, টু সাই এরিয়া লেখা আছে। সেই দিক থেকে সাফা মারওয়া পাহাড়ের একটা দৌড়াতে হবে। সাই মানে দৌড়ানো। তাওয়াফ বলা হচ্ছে কাবাকে বাম পাশে রেখে 7 বার তওয়াফ করা, দৌড়ি একটু জোরে, এবং সাই অর্থাৎ সাফা এবং মারওয়া আমরা শুরু করব। ইন্না সাফা ওয়াল মারওয়াতা ইন মিন শাআইরিল্লাহ। অবশ্যই সাফা এবং মারওয়া এই দুটো জায়গা হচ্ছে আল্লাহর নিদর্শনের মধ্যে একটা নিদর্শন। অনেক নিদর্শন রয়েছে, কাবা একটা নিদর্শন, হ্যাঁ, মাকামে ইব্রাহিম একটা নিদর্শন, আপনার সাফা মারওয়া পাহাড় এগুলো নিদর্শন। এখানে আমরা সাফা থেকে শুরু করব। সাফা থেকে মারওয়া 1, আবার মারওয়া থেকে সাফা 2, এইভাবে আমরা 7 বার এটাকে চক্কর দিব, সেখানে দৌড়াবো। হ্যাঁ, কিছু গ্রিন জায়গা আপনি দেখতে পাবেন। এখন সেই রকম পাহাড় চিহ্নটা রাখা হয়েছে, কিন্তু সেইভাবে আমরা দেখব যে না, সেইভাবে পাহাড় হয়ে নেই। সেই মা হাজেরা আলাইহিসসালাম যেভাবে দৌড়েছিলেন, সেখানে গিয়ে মারওয়ার কাছে, safah র কাছে আমরা আবার মন ভরে দোয়া করব। আর এই দোয়া করার পর আমরা জমজমের পানি পান, সাতবার হয়ে যাওয়ার পরে জমজমের পানি পান করব, সেখানে গিয়ে পান করব, কিছু মাথায় দিব, মুখে লাগাবো। এ জমজমের পানি এটা খাদ্যদ্রব্য হিসেবে এবং পানীয় দ্রব্য হিসেবে কাজ করে। বিশাল তার ইতিহাস আছে জমজম, যে মা হাজেরা যখন সেই safah এবং মারওয়া পাহাড় দৌড়াচ্ছিলেন, ইসমাইল আলাইহিস সালামের পায়ের ধাক্কায় অথবা জিব্রাইল আমিনের ডানার ইয়েতে সেখানে জমজম কূপের আবিষ্কার হয়েছে। কত বরকতপূর্ণ পানি! আজকে Makkah থেকে মদিনার বিভিন্ন জায়গায় সেই পানি সরবরাহ করা হয়, সেই পানি কখনো শুকিয়ে যায় না। এত বরকতপূর্ণ পানি, সেই পানি খেলে শারীরিকভাবে, মানসিকভাবে, আত্মিকভাবে আমাদের একটা উন্নয়ন হবে, আমরা সমৃদ্ধ হব। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা ইনশাআল্লাহ হালক, অর্থাৎ আমাদের চুলকে মুন্ডন করব, মাথাকে পুরো নাড়া করে দেব। এটা করার পর স্নান করলাম, দিয়ে আমাদের উমরা কমপ্লিট হলো। এই যে একটা উমরা, এই উমরার সময়টা তো আমরা একটা সিস্টেমে অবশ্যই উমরা করলাম, কিন্তু আমি বিশেষভাবে যেটা উপলব্ধি করেছি এবং আপনাদেরও বলবো যে এই উমরাতে আসুন, একটা স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট, একটা আত্মিক যে উন্নয়ন, এটার জন্য মন ভরে একটা ফিলিংস নিয়ে, চেতনা নিয়ে এই সব জায়গাগুলোকে বারবার গিয়ে গিয়ে আমরা ভোগ করি, সে উপভোগ করি এবং সেখানে আল্লাহর সঙ্গে একটা কানেকশান, একটা দিদারে এলাহি, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করি। আমরা যদি এটা করতে পারি তাহলে আমাদের একটা আত্মিক উন্নয়ন হবে। আর এই আত্মিক উন্নয়ন এবং অন্যদিকে যেটা ইন্টেলেকচুয়ালি ডেভেলপমেন্ট বললাম, যে আর্থিকভাবে, দৈহিকভাবে, মানসিকভাবে যে আমাদের উন্নয়ন, এই দুটোকে সামঞ্জস্য রেখে একসঙ্গে যখন আমরা উন্নয়ন সাধন করব, তখন পৃথিবীতে একটা শান্তি বিরাজ করবে। শান্তি আর শান্তি আমরা পাবো, সেই হোক ব্যক্তিগত জীবন বা পারিবারিক জীবন বা সামাজিক জীবন বা রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জায়গায় একটা শান্তি আর শান্তি বিরাজ করবে। এই বিশাল বড় লক্ষ্য উদ্দেশ্য নিয়ে উমরার বিধান। উমরা যেন আমার মনে হচ্ছে যে ফরজ নামাজ যেমন একদিকে, অন্যদিকে তাহাজ্জুদের নামাজ, সেই রকমই একটা যেন হজ আর উমরার কম্বিনেশন। উমরাকে ছোট করে দেখলে হবে না, বিশাল গুরুত্বপূর্ণ। যারা চান আসুন উমরা করি, ইনশাআল্লাহ আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ় করি, আল্লাহর এই যে বিশেষ নিদর্শনগুলো আছে সেগুলো থেকে আমরা জ্ঞান অর্জন করি, আমরা স্রষ্টার সঙ্গে গাঢ় সম্পর্ক তৈরি করি, আর সেইভাবে সেই যোগ্যতা নিয়ে আমাদের যে চলাফেরা, আমাদের পরিবারের সঙ্গে চলাফেরা, আমাদের সমাজের সঙ্গে চলাফেরা, আমাদের লেনদেন, ওঠা বসা, আমাদের রাজনীতি, সমাজনীতি, প্রত্যেকটা জায়গাতে এর একটা ইম্প্যাক্ট, এর একটা প্রভাব আমরা ফেলি, যা আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। মহান স্রষ্টাকে কাছে দোয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমার সকলকে এই অনুভূতি নিয়ে, একটা ফিলিংস নিয়ে এই উমরা এবং হজ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের এবং আপনাদের সকলের এই উমরাকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা বিলাগ ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।